রোকে হলের ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে যে আগে থেকে ব্যালট বক্স পুরিয়ে রাখা হয়েছে শেখ হাসিনা এটা আপনাকে ছাড়িয়ে গেছেন

আমি আমি মজা নিয়ে বলছি না স্যার আমি অত্যন্ত সাথে বলছি এই নির্বাচনে আমরা সবচেয়ে বেশি সহযোগিতা করেছি

তোমরা আস্থা রাখবো আমি বলবো এবং এখন বিশ্বাস করবেন রোকে হল ঘটনায় রোকে হলের ঘটনায় এখন আমরা

প্রার্থীদেরকে সকালে আমরা সকালে এই যারা টিভি ক্যামেরা আছে তাদের কাছে শুনি দেখো প্রত্যেকটা বাক্স খুলে একেবারে টিভি ক্যামেরা কে দেখানো হয়েছে শুনি দেখো যারা

ট্রান্সপারেন্ট নিট অ্যান্ড ক্লিন হয়েছে এবং কাউন্টিংও খুব স্বচ্ছভাবে হবে এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই সন্দেহ সারা আপনারা আমি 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 এই সেন্টারে কথা বলছি বৃহত্তর কথা